কোটা বর্তমান বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে কোটা। কোটা বাতিলের জন্য বর্তমান রাজপথ খুবই গরম অবস্থায় বিরাজ করছে। অধিকাংশই মানুষ চাচ্ছে কোটাটা বাতিল হোক, কিন্তু মুষ্টিমেয় খুবই কম সংখ্যক লোক চাচ্ছে কোটাটা বজায় রাখুক। বাংলাদেশে বিভিন্ন মানুষ কোটা নিয়ে বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করছে, তাই আমি ভাবলাম কোটা নিয়ে কিছু একটা বলি। আমার মতে কোটা একজন মানুষকে পূর্ণ জ্ঞান অর্জনে বাধাগ্রস্ত করে, তার চিন্তা চেতনাকে সংকীর্ণ করে। আপনারা ভাবতে পারেন কীভাবে? একজন কোটাধারী চাকরি প্রত্যাশী সবসময় ভাবে কোনো মতে যদি লিখিত পরীক্ষা পাশ করে যায়, কোনো মতে সে যদি প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করে যায় তাহলে তার চাকরি কনফার্ম। সুতরাং সে পরিপূর্ণভাবে কোনো জ্ঞান অর্জন করে না, কেননা তার হাতে কোটা আছে। সে সবসময় ভাবে কোনো মতে যদি পাশ করে যায় তাহলে তার চাকরি কনফার্ম। আর অপরদিকে যার কোটা নেই সে ভাবে কীভাবে সর্বোত্তমভাবে পরীক্ষা দেওয়া যায়, সর্বোচ্চ নাম্বার কীভাবে অর্জন করা যায়, সেভাবে সে পড়াশোনা করতে থাকে। ফর এক্সাম্পল, আমি আমার ব্যক্তিগত একটা উদাহরণ দিয়ে বলছি। আমি একবার সাত মধ্যক্ষরিক পরীক্ষায় রিটেন পাশ করেছি, সামনে আমার প্র্যাকটিক্যাল পরীক্ষা শর্ট হ্যান্ড অ্যান্ড টাইপ। কিন্তু আমি শর্ট হ্যান্ডে কিছুটা দুর্বল ছিলাম, কিন্তু ভাগ্যক্রমে আমি যে কোচিং সেন্টারে শর্ট হ্যান্ড শিখেছিলাম সেখানে পরিচিত জন আমার সামনের সিটেই তার রোল পড়েছে। তাই আমি ভাবলাম যে শর্ট হ্যান্ড যখন আমি কমই পারি এবং সেই ব্যক্তিটা ভালোই শর্ট হ্যান্ড পারে, তাহলে তারটা দেখেই লিখি। যেমন চিন্তা করলাম সেভাবে প্ল্যান করলাম। তাকে বলে রাখলাম, ভাই কিছুটা দেখেন, আমি শর্ট হ্যান্ড তেমন একটা পারি না। সেই ব্যক্তির উপর ভরসা করে আমি শর্ট হ্যান্ড তেমন একটা প্র্যাকটিস করি নাই। পরীক্ষা আসলো, পরীক্ষা দিতে বসলাম, তার উপর ডিপেন্ড করে আমি তো শর্ট হ্যান্ড তেমন একটা প্র্যাকটিস করি নাই, যার উপর ডিপেন্ড করে আমি পরীক্ষা দিতে গেছিলাম, দেখা গেল সেও তেমন একটা ধরতে পারে নাই। আমি মনে ভাবলাম আমি যদি প্র্যাকটিস করতাম আমার তো মনে হয় তার চেয়ে বেশি আমি ধরতে পারতাম। এই জায়গায় ডিপেন্ডেবল, আমি অন্য উপর ভরসা করেছি বলে আমি নিজে প্র্যাকটিস করি নাই, অন্য উপর ভরসা করেছি বলে আমার জ্ঞান চর্চাটা তেমন একটা হয় নাই। সেজন্য ফলাফল দেখা গেল যে সেই প্র্যাকটিক্যাল পরীক্ষা আমি ফেল করলাম। কোটাধারীরাও ঠিক তেমনই, সে সঠিকভাবে পড়াশোনা করে না, কেন তার কাছে একটা কোটা আছে, সে কোনো মতে কোনো মতে পাশ করতে পারলেই চাকরি হয়ে যাবে, যে কারণে সে পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করে না। তাই আমি মনে করি বাংলাদেশ থেকে এই কোটা প্রথাটা সম্পূর্ণরূপে বিলোপ করা উচিত। যদি রাখতে হয় তাহলে প্রতিবন্ধী কোটাটা রাখা যেতে পারে। এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। খোদা হাফেজ।